নমস্কার, আমি পার্থসারথী, আপনারা দেখছেন sohannews24। আমরা এই মুহূর্তে হাজির হয়েছি কৃষ্ণনগর তারামা হোটেলের নতুন যে রাস্তা নির্মাণ হয়েছে তার ওভারব্রিজের নিচে আমরা উপস্থিত হয়েছি। কদিনের বৃষ্টিতে দেখুন ওভারব্রিজের তলায় কি পরিস্থিতি। আজকে কিন্তু বিগত দুদিন কোনো বৃষ্টি নেই, এখানে এইভাবে জল জমে রয়েছে, কি বিভৎস অবস্থা আমরা দেখানোর চেষ্টা করছি। এই দেখুন দর্শক, ওভারব্রিজের তলায়, সেতুর তলায় এইভাবে জল জমে রয়েছে এবং জল নিকাশের কোনো রকম কোনো ব্যবস্থা নেই। আমরা কিছু দেখতে পাচ্ছি না যে কোথাও কোনো জল নিকাশের ব্যবস্থা আছে বলে। এইভাবে গাড়িগুলো যাচ্ছে। রাতের বেলায় যে মোটর সাইকেলগুলো যায় সেগুলো হয়তো আরও সমস্যার সম্মুখীন হয়, কিন্তু এখানে অবশ্যই নিকাশি ব্যবস্থার অবিলম্বে জরুরি। নিকাশি ব্যবস্থা না থাকলে যে কোনো মুহূর্তে কোনো দুর্ঘটনা ঘটলেও ঘটতে পারে। তার কারণে ভয়াবহ অবস্থা আমরা দেখতে পাচ্ছি। এইভাবে গাড়িগুলো যাতায়াত করছে, দিনের বেলা একরকম, কিন্তু রাতের বেলায় কী পরিস্থিতি হবে সেটা সহজেই অনুমেয়। নমস্কার, আপনারা দেখছেন sohannews24।